সামিয়া ফ্যাশন ঢাকা ইসলামপুর, মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে পাইকারি। এই যে দেখেন অনলাইন কাপাইনা ডিজাইন, কি পরিমাণে কাস্টমার ভাই, একটু দোকানটা ঘুরে দেখা দিলে তো দেখা যায়, টাকা গন্যা দিতাছি করতাছে।
ওরে কোয়ালিটি ভাই। আচ্ছা,
এগুলো হলো আপনার জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, জান্নাত কটনেরই আপনি একটা একটা করে নিতে পারবো। পাকিস্তানি রেনাস এক্সক্লুসিভ কালেকশন, ওন্না বডি কাজ করা
সব থ্রি পিস না ভাই, এগুলো তো পঁচিশ সালের ঝলক ভাই সব এগুলো।
ভাই, ইন্ডিয়ান ফুলকলি গাদোয়াল দেখেন কাতান পাইরের, এই যে দেখেন বডিতে কাতান পাইরের ভাই, মানে পার্সেল যাইতাছে।
ও ওরে ভাই দেখেন সব পার্সেল।
এই যে দেখেন এই সব পার্সেল। এর ভিডিওতে এরকম ভাবে কেউ না দেখায় না। দেখেন টাকার ফিস ধরতাছে না বুড়িগঙ্গায়, এক খেয়াদা সব উড়ে হেলায়।
জি ভাই। আচ্ছা
চারটা করে কালার, একটা নিব নিয়ে নিব, এই জায়গাতে একটা নিব নিয়ে নিব, এই একটা নিব একটা নিব একটা করে নিব, এক হাতের মুঠে এসে পড়ে একটা থ্রি পিস, একদম সব।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সফট। হ্যাঁ ভাই,
যারা অনলাইনে ব্যবসা করতে চান বা পেজে ব্যবসা করবেন, আমি বলবো সামিয়া ফ্যাশন একবার হলে আসেন। পঁচিশ সালের আপডেট, অসংখ্য কালার আছে, আমি জাস্ট স্যাম্পল দেখাই দিতেছি।
আচ্ছা,
এই যে দেখেন কালার, বিবা সুইচ, বিডি বিডি নিব আর একটা একটা করে নিব, তিনটা করে সেট একটা করে নিব ভাই।
এটা নিতে পারবো।
এটা কি দেখেন তো, এই যে কমন ডিজাইন নতুন আইছে, যে বোরিং করা দেখেন, জিবা বিন্দু কটন, ওন্না বডি কাজ করা থ্রি পিস, একটা কারিজমা ব্র্যান্ডের সানশাইন বলে।
আরে ভাই, হুম
এই যে দেখেন খুবই সুন্দর কাজ দেখছেন ভাই, এটা মার্কেট কাপাই না একটা ডিজাইন ভাই, দেখছেন? এই দেখেন এটা কি হীরা লাগাই দিছি ভাই, একদম এক্সক্লুসিভ পাকিস্তানি, এগুলো পাকিস্তানি মাস্টার কপি বিবেক ব্র্যান্ডের। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, কারিজমা থ্রি পিস, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, দেখার মতো ড্রেস। আপনার রেওয়াত ব্র্যান্ডের, খুবই সুন্দর ওন্না বডি কাজ করা, ওন্না কাটওয়ার্ক। এই যে আরেকটা কালার দেখেন, এটির কালার আছে, ডিজাইন আছে, মার্শাল ব্র্যান্ডের।
ওরে ভাই,
এগুলো হলো অরিজিনাল সানটেক্স কালামকারী সুতি থ্রি পিস, সালোয়ার কাপড় রং কস একদম গ্যারান্টি। এই ভিডিও হারাই গেলে গেল মার পাইবেন না, সবাই শেয়ার দিয়ে রাখবেন। এটা হলো পাকিস্তানি গুল রং, হ্যাঁ পঁচিশ সালের আপডেট, পাকিস্তানি গুল রং, সালোয়ার চিকেন কাজ করা।
আচ্ছা, পঁচিশ সাল আপডেট। হ্যাঁ, এ ভাই ভাই,
একটা ডিজাইনেরই চারটা করে কালার আছে ভাই, অরিজিনাল সানটেক্স কালামকারী, এগুলো প্রত্যেকটারই চারটা করে কালার আছে। ডিজাইন দেখেন মাশাআল্লাহ দেখার মতো ড্রেস।
হুম, ও,
এই যে আরেকটা design, Rangoli B plus digital print, মাত্র এই দেখেন দুইটা ড্রেস সেম, এটা হলো নয়শো টাকা, এটা হলো আটশো টাকা।
হুম হুম
দেখেন জমজম সুইস লোন দিবেন। এই যে দেখেন দিল্লি বুটিক্স, এই যে দেখেন দিল্লি বুটিক্স মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হুম, এই যে দেখেন।
এগুলো একদম পাকিস্তানি কপি করা, আমরা যদি অরিজিনাল বলি সই।
হুম,
এই যে দেখেন মার্শাল ব্র্যান্ডের।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই আপনাদের এখানে ভাই?
ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো। আজকে তো ভাই অফারের বন্যা নিয়ে আয় পড়ছি ভাই।
কি অফারে বলেন আরে ভাই?
ভাই সামিয়া ফ্যাশন ঢাকা ইসলামপুর, মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা, মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ। তাও আবার এই যে দেখেন চারটা করে কালার, একটা নিব নিয়ে নিব, এই যে একটা নিব নিয়ে নিব, এই যে একটা নিব নিয়ে নিব, ছয় ডিজাইনের ছয় রকমের ছয় আইটেমের একটা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন।
আচ্ছা আচ্ছা, সব এইগুলো সব কিরে ভাই এখান থেকে?
এগুলো সব পাকিস্তানি জমজম সুইস লোন, মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ ভাই।
এখান থেকে মাত্র চার পিস, ছয় পিস, এইগুলো সব কি? এগুলো ভাই এগুলো,
এগুলো সব ভাই পাকিস্তানি ইন্ডিয়ান। এই যে দেখেন ভাই, এগুলো যারা পেটি পেটি নিব আর একটা একটা করে নিব।
হ্যাঁ, এটা নিতে পারবো।
এই যে দেখেন তিনটা করে সেট একটা করে নিব ভাই।
আরে ভাই,
যারা নতুন ব্যবসা করতে চাইতেছেন বা ব্যবসা করবেন, আমি বলবো সামিয়া ফ্যাশন একবার হলে আসেন।
আচ্ছা,
আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে না নাম ঠিকানা দেওয়া আছে, যারা না চিনবেন ইসলামপুরে এসে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। দেখেন এখান থেকে একটা নিবেন নিতে পারবেন, এখান থেকে একটা নিবেন নিতে পারবেন। এই যে দেখেন এগুলো অরিজিনাল জয়পুরি, চারটা করে কালার একটা করে নিবো ভাই, আর কি সুযোগ দিব ভাই কোন।
ওরে ভাই, হুম হুম সব পার্সেল সারা ভাই।
এই দেখেন কই কি পরিমাণে মাল যাইতাছে পার্সেল। এই যে দেখেন, এই যে দেখেন, এটা আমার আমাদের একটা কন্টিনিউ কাস্টমার।
আচ্ছা পার্সেল ভাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওরে ভাই দেখেন সব পার্সেল।
এই যে দেখেন ভাই, দেখেন কি পরিমাণে পার্সেল যাইতাছে। এই যে দেখেন এই সব পার্সেল, এটা সব পার্সেল।
হ্যাঁ ভাই, আচ্ছা, হুম,
এই যে দেখেন ভাই, এই যে দেখেন সব পার্সেল ভাই। তা আর কি দেখাম, এই যে দেখেন, এই যে দেখেন ভাই পার্সেল, এই সব পঁচিশ সালের আপডেট।
আচ্ছা ভাই, সব পঁচিশ সালে আপডেট নাকি ভাই? ভাই
প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস নিয়ে মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ। যারা আমাদের দোকানে আসতে চান এই ঠিকানা মতো এসে পড়বেন, না চিনবেন এসে আমাদের ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
দর্শক, ইসলামপুরের ভিতরে একটা পাইকারি একটা বৃহৎ থ্রি পিসের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে সামিয়া ফ্যাশন। দেখেন প্রচুর পরিমাণে ভাইদের এখানে কালেকশন আছে, তারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, শুধুমাত্র তারাই ফোন দেবেন ভাইদের, নাকি ভাই?
জি ভাই, যারা নতুন ব্যবসা করবেন বা ব্যবসা করতে চাইতেছেন আমি বলবো সামিয়া ফ্যাশন তাড়াতাড়ি এসে পড়বেন
ভাই ইসলামপুর তো আরো অনেক সব আছে ভাই, আপনার কাছে কেন আসবে ভাই?
ভাই। আমার কাছে কেন আসবো জানেন? আমার দোকানটা এভরিথিং সব আইটেমের লেগা, ধনী গরিব সবাই লেগা ভাই।
আচ্ছা, সুন্দর একটা কথা বলেছেন দর্শক, একই শোরুমে আসলে আপনার পছন্দ মতো আপনি সবগুলো এখানে পেয়ে যাবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, আমাদের দোকানে পাঁচশো বিশ টাকা থেকে শুরু করে সর্বনিম্ন ষোলোশো পঞ্চাশ টাকা পর্যন্ত থ্রি পিসের কালেকশন আছে।
হুম, আচ্ছা
আজকে দেখাই দিব আমাদের দোকানে কি কি কালেকশন পাওয়া যায়, কি কি ধরনের থ্রি পিস পাওয়া যায়, প্রত্যেকটা আইটেমের থেকে অল্প অল্প করে আমি দেখাই দিব ভাই। এগুলো হলো অরিজিনাল সানটেক্স কালামকারী সুত, এগুলো অরিজিনাল সানটেক্সের কালামকারী মাত্র পাঁচশো নব্বই টাকা করে।
আচ্ছা, পাঁচশো নব্বই টাকা মাত্র।
হ্যাঁ, এগুলোর অসংখ্য ডিজাইন আছে, আমি জাস্ট এই ভিডিওতে দেখাই দিব কি কি কালেকশন পাওয়া যায়, কি কি ধরনের থ্রি পিস পাওয়া যায়।
হুম, ওরে ভাই, হুম,
ভিডিও যারাই দেখতেছেন একটা রিকোয়েস্ট, এই ভিডিও হারাই গেলে গেলো মার পাইবেন না, সবাই শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণে যেন ভিডিওটা হারায় না যায়।
আচ্ছা,
এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র পাঁচশো নব্বই টাকা করে।
হুম,
হ্যাঁ, এগুলো একদম বেস্ট কালেকশন, অরিজিনাল সানটেক্স কালামকারী ভাই।
পাঁচশো নব্বই টাকা করে। হ্যাঁ, ওরে ভাই, মাশাআল্লাহ,
প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে ভাই। যারা নিবেন শুধু স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ভাই।
আচ্ছা,
অরিজিনাল সানটেক্স কালামকারী মাত্র পাঁচশো নব্বই টাকা করে ভাই।
পাঁচশো নব্বই টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এগুলোর নাম ডাক কাপড় কোয়ালিটি সবাই চিনে জানে। এই যে দেখেন অরিজিনাল সানটেক্স কালামকারী, এগুলো প্রত্যেকটারই চারটা করে কালার আছে।
ওরে ভাই,
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, আমি নতুন ব্যবসা করতে চান, অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, সরাসরি এসে পড়বেন।
মাশাআল্লাহ, ওরে কালেকশন রে ভাই গো,
এই যে দেখেন অরিজিনাল সানটেক্স কালামকারী মাত্র পাঁচশো নব্বই টাকা করে, পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই টাকা করে। হ্যাঁ,
ইন্ডিয়ান ফুলকলি গাদোয়াল, এই যে দেখেন কাতান পাইরের, এই যে দেখেন বডিতে কাতান পাইরের ভাই।
ইন্ডিয়ান ফুলকলি ভাই। হুম, ওরে ভাই,
এই ধরনের থ্রি পিস একমাত্র সামিয়া ফ্যাশনে নড়াইল টিভিতে দেখায় ভাই।
আচ্ছা,
এগুলো হোলসেল প্রাইস মাত্র সাতশো টাকা করে, সাতশো টাকা করে।
সাতশো টাকা করে মাত্র। হ্যাঁ, আচ্ছা, হুম,
এগুলোর ভাই কপিও আছে, অনেক ধরনের কাপড় পাওয়া যায়, কিন্তু ডিজাইন এক হইলে তার কাপড় এক হয় না।
না না ভাই, হুম,
এই যে দেখেন মাত্র সাতশো টাকা ফুলকলি গাদোয়াল কাতান পায়ের, এগুলো অসংখ্য ডিজাইন আছে।
সাতশো টাকা মাত্র। হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, ওড়না বডি কাতান পায়ের মাত্র সাতশো টাকা করে, এগুলো হোলসেল প্রাইস।
ওরে কোয়ালিটি ভাই, সাতশো টাকা করে।
এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, এইগুলারও কালার আছে, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা মাত্র।
অরিজিনাল ফুলকলি গাদোয়াল মাত্র সাতশো টাকা করে এগুলো হোলসেল প্রাইস।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ দেখার মতো ড্রেস, মাত্র ছয় পিস।
হুম, ওরে পিস নাকি ভাই?
আমার দোকানে এসে প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিয়ে মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ ভাই।
এগুলো সব থ্রি পিস না ভাই, এগুলো তো পঁচিশ সালের ঝলক ভাই সব এগুলো।
ভাই আজকে যে থ্রি পিসটি দেখাই দিব না, এটি দেখলে মনে হবে দুই দিন পরে ঈদ ভাই, একদম দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন ভাই।
হুম, সব পঁচিশ সালের নতুন নাকি ভাই? আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন ভাই, এই যে ফুলকলি গাদোয়াল মাত্র সাতশো টাকা করে ভাই।
হুম, মাত্র সাতশো টাকা করে ভাই।
হ্যাঁ, এগুলা তিনটা চারটা করে কালার আছে প্রত্যেকটার। এই যে দেখেন ডিজাইন দেখলে ভাই মন ভরে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র সাতশো টাকা ফুলকলি গাদোয়াল।
ও হুম, আচ্ছা, হুম,
এখন দেখাও ভাই রাঙ্গুলি বি প্লাস, এই যে দেখেন Rangoli B plus digital print, মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে ভাই, সাতশো পঞ্চাশ টাকা।
রাঙ্গলি বি plus. হুম, সাতশো পঞ্চাশ টাকা করে এগুলো। আচ্ছা, ও
এই যে আরেকটা design Rangoli B plus digital print, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে ভাই। এগুলোর অসংখ্য ডিজাইন আছে।
হুম, হুম,
এই ভিডিওতে আমি জানাই দিতাছি যে আমাদের দোকানে কি কি কালেকশন পাওয়া যায়। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একদম এক্সক্লুসিভ।
ধারণা। আচ্ছা, মাশাআল্লাহ।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে মন শান্তি হয়ে যাবে ভাই, এক কথা অসাধারণ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই, এত কোয়ালিটি ফুল। হ্যাঁ, হুম,
এগুলো Rangoli B plus digital print exclusive collection. এই যে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ রাঙ্গুলি বি প্লাস, খুবই সুন্দর ভাই।
হুম, আচ্ছা,
একটা ভিডিওতে একটা দোকানে সবকিছু দেখানো যায় না, যারা দোকানে আসতে চান আসলে দেখবেন অনেক কালেকশন আছে।
না না ভাই,
আর কি পরিমাণে কাস্টমার ভাই, একটু দোকানটা ঘুরে দেখা দিলে তো দেখা যায়, টাকা গন্যা দিতাছি করতেছে।
আচ্ছা, এই যে দেখেন।
এই যে দেখেন অরিজিনাল জমজম সুইস লোন, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন মাত্র আটশো টাকা ভাই, একেবারে কাপড় কোয়ালিটি একদম এক কথা অসাধারণ।
হুম, আচ্ছা, হুম, ওরে ভাই,
এই যে মাত্র আটশো টাকা অরিজিনাল জমজম। এই জমজমের ভাই এই র্যাকটাই শুধু জমজমের লিগা বরাদ্দ দিছি ভাই, এই র্যাকটাই শুধু জমজমে একটা করে নিল ভাই একশো ডিজাইন হইব জমজমের।
হুম, এই একটা, হ্যাঁ ভাই, হুম, ওরে ভাই, হুম, হুম,
এই যে দেখেন জমজম সুইচ মাত্র আটশো টাকা।
আটশো টাকা। হ্যাঁ,
এই যে আরেকটা দেখেন, এই যে ভাই একটা জিনিস আজকে ভিডিওর ভিতর প্রমাণ দেখাই দেই, এটাও সেম এটাও সেম।
হুম, হুম, হুম,
এখন কাস্টমার শুধুই তক্ক করে যে ভাই এই যে দেখেন, এই দেখেন দুইটা ড্রেস সেম, এটা হলো নয়শো টাকা, এটা হলো আটশো টাকা, একশো টাকা নাই।
হুম, হুম, একশো টাকা নাই কেমনে ভাই?
দেখেন দুইটা জিনিসই কলম সেম, কিন্তু কাপড় আকাশ পাতাল ডিফারেন্স, আকাশ পাতাল ডিফারেন্স।
আচ্ছা, আচ্ছা,
আপনার দোকান আসলে দেখতে পারবেন। এটা হলো তফাৎ, দেখাই দিলাম আজকে একটা প্রমাণ সহ।
ওকে, হুম, হুম,
এই যে আটশো টাকা জমজম।
হুম,
তা জমজমের অনেক কোয়ালিটি থাকে, অনেক ধরনের থাকে, একদম অরিজিনাল যে জমজম নিতে হয় নশো টাকার কমে নিতে পারবেন না।
হুম, আচ্ছা,
এই যে দেখেন জমজম সুইস লোন মাত্র আটশো টাকা, একদম এক ক্লাসের জমজম।
ও আটশো টাকা মাত্র।
এই যে দেখেন আরেকটা ডিজাইন জমজমের মাত্র আটশো টাকা।
হুম, ওরে ভাই,
আমাদের কাছে দুই কোয়ালিটি জমজম আছে, নয়শো টাকা আছে, আটশো টাকার আছে।
হুম,
এই যে আরেকটা ডিজাইন, এটা হলো আপনার দিল্লি বুটিক্স ওনা বডি কাজ করা ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হুম,
এটি প্রত্যেকটারই চারটা করে কালার আছে, অসংখ্য ডিজাইন আছে।
আটশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন দিল্লি বুটিক্স মাত্র আটশো পঞ্চাশ টাকা, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে।
ওরে ভাই, কালেকশন কি ভাই, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
যারা আসবেন দেখবেন, যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশটটা পাঠাই দিবেন।
হুম,
এই যে দেখেন দিল্লি বুটিক্স মাত্র আটশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন ভাই।
হুম, হুম
আজকে ভিডিও করতেছেন মোটামুটি এখন রাত্রে সাড়ে সাতটা বাজে, ওই যে আমার নিচের ঘরে দেখেন কি পরিমাণে কাস্টমার, দেখেন প্রমাণ সহ দেখাই দেন, রাত্রে আছে তারপর কাস্টমার দোকান থেকে কমে না।
আচ্ছা
এই যে দেখেন দিল্লি বুটিক্স মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই।
এই যে দেখেন হুম
এখন এটা ইন্ডিয়ান কোয়ালিটি, এই গঙ্গা ইন্ডিয়ান কোয়ালিটির দেশি গঙ্গা বুটিক্স মাত্র নয়শো টাকা করে। আজকে যে ড্রেসগুলো দেখামু আপাদের ভাইয়াদের ঘুম হারাম হয়ে যাবো এই যে দেখেন, এটা হলো আপনার ইন্ডিয়ান কোয়ালিটির দেশি গঙ্গা বুটিক্স মাত্র নয়শো টাকা ভাই।
মাশাআল্লাহ হুম ইনশাআল্লাহ ভাই। দেখেন ওরে ভাই, হুম
এত ডিজাইন দেখায়, এত কালেকশন দেখায় যে মন ভরে না ভাই, যে এত সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র আটশো টাকা, সরি নয়শো টাকা, নয়শো টাকা।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, নশো টাকা।
হ্যাঁ এই যে দেখেন ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স মাত্র নয়শো টাকা করে ভাই, নয়শো টাকা করে ভাই।
এই যে দেখেন, ও মাত্র নশো টাকা করে। হ্যাঁ হুম
এখন যা দেখাবো ভাই এটার জন্য আপনি প্রস্তুত না ভাই।
ওরে ভাই, হুম
এই যে দেখেন ভাই, এগুলো হলো আপনার জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা। এই যে ভাই দেখেন এই র্যাকটা শুধু জান্নাত কটনেরই, আপনি একটা একটা করে নিতে পারবো আসলে, প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিব।
হুম হুম আচ্ছা, পঁচিশ হাজারের কিছু চলে চলেছে নাকি ভাই?
আর কি এগুলো সবই পঁচিশ সালের ভাই, দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন।
আচ্ছা, আপডেট ভাইরাল।
এই যে আমি যে আজকে যে থ্রি পিস গুলো দেখাইতাছি, আপনার চ্যানেল অসংখ্য থ্রি পিসের ভিডিও আছে, এই থ্রি পিস গুলো দেখাও কেউ, সব নতুন কালেকশন ভাই, মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই।
হুম জি জি আচ্ছা মাশাআল্লাহ,
এই যে আরেকটা ডিজাইন জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা মাত্র নয়শো পঞ্চাশ। এটার ভাই অসংখ্য ডিজাইন আছে, না হলে পঞ্চাশ ষাটটা ডিজাইন আছে। এক একটা আইটেমে যদি এক পিস করেও নেন তারপর আপনি একশো পিস করে দেবো, মাত্র নয়শো পঞ্চাশ জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা।
ওরে ভাই কোয়ালিটি কি ভাই। হুম
এই যে দেখেন ভাই, এখন যে জিনিসটা দেখাম, এই যে সালোয়ার চিকেন কাজ করা দেখেন, এই যে দেখেন ওন্নাতে টার্সেল লাগানো আছে, এগুলো আপনার রিমঝিম প্যাটেল, এগুলো একদম পাকিস্তানি কপি করা, আমরা যদি অরিজিনাল বলি সই, মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস।
হুম হুম এক হাজার টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ এক হাজার টাকা।
হ্যাঁ, কপি এলে কি হবে, কোয়ালিটি অনেক ভালো ভাই এগুলো।
এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ, কোয়ালিটি অনেক ভালো, অনেক ভাই। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, রিমঝিম প্যাটেল মাত্র এক হাজার টাকা, সাড়ে পাঁচ হাত ওড়না ভাই।
হুম হুম
এই দেখেন আপনার ভিডিওতে এরকম ভাবে কেউ ওড়না দেখায় না, দেখেন এই যে শাকার ফিস ধরতেছে না বুড়িগঙ্গায়, এক খেয়াদা সব উঠে হেলায় একদম।
মাশাআল্লাহ, জি ভাই। আচ্ছা
এই যে দেখেন মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। হ্যাঁ
হ্যাঁ এটা হলো আপনার জান ই কটন রিমঝিম প্যাটেল। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজের মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস। খুবই সুন্দর, অসংখ্য ডিজাইন আছে, এই যে আরো ডিজাইন আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
জাস্ট এই ভিডিওতে আমরা স্যাম্পল দেখাই দিতাছি, যারা নিবেন সরাসরি আইসা পড়বেন। মাত্র এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা মাত্র। হ্যাঁ ওকে,
বর্তমানে অনলাইনে ট্রেন্ডিং, এটা কি জানেন?
ওরে ভাই কি রে ভাই এটা?
এটা হলো আপনার আদি সুইসলোন, আদি সুইসলোন বলে।
আচ্ছা
দেখেন আদি সুইসলোনের কালার দি দেখেন ভাই, মন জুড়ে যাবো কালার দেখলে।
হুম আচ্ছা
এগুলো একদম প্রিন্টের সালোয়ার, ওড়না কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস।
এক হাজার টাকা হোলসেল প্রাইস।
হয় এটা আদি সুইসলোন প্রিন্টের সালোয়ার। এই যে দেখেন আদি সুইসলোন প্রিন্টের সালোয়ার, মাশাআল্লাহ এক কথা অসাধারণ।
হুম
ড্রেস দেখলে ভাই চোখ ফিরাইতে পারবো না, যেমন কাপড় ওরকম কোয়ালিটি ওরকম ডিজাইন। যারা অনলাইনে ব্যবসা করতে চান বা পেজে ব্যবসা করবেন, আমি বলবো সামিয়া ফ্যাশনে একবার হলে আসেন, দেখেন এগুলা একদম মাথা নষ্ট করা ডিজাইন।
হুম
আদি সুইসলোন খুবই সুন্দর।
আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন আদি সুইসলোনের ডিজাইন দেখছেন ভাই, ডিজাইন দেখলে মন জুড়াই যাবো, এত সুন্দর এত কোয়ালিটি ফুল।
হুম আল্লাহ মাশাআল্লাহ।
একদম এক্সক্লুসিভ ভাই। আদি সুইস লোনের অনেক কালেকশন আছে। এটা কি ভাই দেখেন তো, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস।
হুম ওরে কোয়ালিটি কি ভাই।
এটা বিবা সিকুয়েন্স ভাই, এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
হুম
এই বিবা সিকুয়েন্সে ভাই অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য আর অসংখ্য কালার আছে। আমি জাস্ট স্যাম্পল দেখাই দিতেছি। এই যে দেখেন কালার, বিবা সুইস, বিবা কটন, ওন্না বডি কাজ করা থ্রি পিস। এই যে দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই।
ওরে ভাই, আপুদের ক্রাশ।
কালার দেখেন, ক্রাশ ক্রাশ, প্রত্যেকটা থ্রি পিসই ক্রাশ। এই যে দেখেন আগুন ভাই, একদম আগুন জ্বলতাছে ভাই, দাবা কোট, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা বিবা কটন ভাই।
ওরে ভাই এটা কি রে ভাই, আগুন। ওরে ঝলক। হুম
এই যে দেখেন এই থ্রি পিসটা অরিজিনাল পাকিস্তানি হয়, আমরা যদি বলি এটা পাকিস্তানি বিশ্বাস করবো। এটা দেখেন, এটা রেনাস, রেনাস ফ্যাশন, একদম দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন, রেনাস ফ্যাশন, ওন্না বডি কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই।
হুম
দেখার মতো ড্রেস, এগুলো প্রত্যেকটারই কালার আছে। এই যে দেখেন রেনাসের আরেকটা ডিজাইন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন, পাকিস্তানি রেনাস এক্সক্লুসিভ কালেকশন, ওন্না বডি কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই। ড্রেস দেখলে ভাই একদম ক্যামেরার গ্লাস ফাইটে যাবে, এত কোয়ালিটিফুল থ্রি পিস, এত চকচকে কালার। এই যে দেখেন আরেকটা কালার, এক কথা অসাধারণ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই, খুবই সুন্দর। এই যে আরেকটা দেখেন, এটা আপনার রেনাসের আরেকটা ডিজাইন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই, খুবই সুন্দর, একদম মনের মতো কালার। এখন দেখাবো ভাই, এটা আপনার রেওয়াত ব্র্যান্ডের, খুবই সুন্দর, ওন্না বডি কাজ করা, ওন্না কাটওয়ার্ক করা, মাত্র এগারোশো টাকা। এটির ভাই কালার আছে, ডিজাইন আছে, যারা আসবেন দোকানে দেখে নেবেন।
এগারোশো টাকা। হুম
এই যে দেখেন রেওয়াত ব্র্যান্ডের মাত্র এগারোশো টাকা করে ভাই, খুবই সুন্দর, একদম অসংখ্য ডিজাইন আছে।
ওরে ভাই মাশাআল্লাহ।
এই যে দেখেন ডিজাইন দেখছেন ভাই, কালার দেখেন, কালার দেখলে মন জুড়াই যাবো গা, মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা ভাই।
হুম এগারোশো টাকা মাত্র। হ্যাঁ
এখন যেটা দেখামো এটা হলো আপনার, এটাও পাকিস্তানি একটা ব্র্যান্ড, জিবা কটন, জিবা বিন্দু কটন। এই যে ভাই দেখেন বডিতে এক্সট্রা একটা কাপড়ের ডিজাইন করে দেওয়া আছে, খুবই সুন্দর।
আচ্ছা
এই যে লেখা আছে জিবা কটন, অসংখ্য কালার আছে, মাত্র এগারোশো টাকা করে। অনেক সুন্দর কোয়ালিটিফুল কাপড়, দেখার মতো ডিজাইন।
আচ্ছা।
এই যে দেখেন মাত্র এগারোশো টাকা, জিবা বিন্দু কটন, ওন্না বডি কাজ করা থ্রি পিস। এই যে আরেকটা ডিজাইন, জিবা বিন্দু কটন, মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইস। এগুলোর অসংখ্য ডিজাইন আছে। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিতেছি এটাই আমাদের হোলসেল প্রাইস। এই যে দেখেন, যারা কুরিয়ারে নেবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, শুধু যোগাযোগ করবেন, মাত্র এগারোশো টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র এগারোশো টাকা, জিবা বিন্দু কটন।
ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কালার দেখছেন ভাই কত সুন্দর, একদম এক্সক্লুসিভ।
হুম
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, এগুলোর অসংখ্য ডিজাইন আছে, আমি জাস্ট অল্প অল্প করে দেখাই দিতেছি ভাই।
হুম হুম
এখন দেখুন পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের, এই যে দেখেন ভাই এটা বোরিং করা, এই যে দেখেন, এই যে বোরিং করা ড্রেস, এই যে দেখেন ওন্না কাটওয়ার্ক করা ভাই।
ওরে ভাই। হুম হুম কত ভাই?
এটার প্রাইস কত জানেন? একদম আকাশ থেকে ভেঙ্গা পড়বে এরকম দাম। এটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগারোশো পঞ্চাশ টাকা।
একটা মাশালের ড্রেস কিনতে গেল পাইকারিতে সর্বনিম্ন তেরোশো পঞ্চাশ টাকা লাগে।
আচ্ছা, ওরে ভাই,
এই যে আরেকটা কালার দেখেন, এটির কালার আছে, ডিজাইন আছে, মাশাল ব্র্যান্ডের, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভাই, একদম অবিশ্বাস্য দামে অফার প্রাইজে।
দিতেছেন ভাই। হুম,
এই যে দেখেন মাশাল ব্র্যান্ডের, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে ভাই।
ও,
এটি প্রত্যেকটারই তিনটা চারটা করে কালার আছে।
হুম, ওরে কোয়ালিটি ভাই।
এই যে দেখেন একদম কোয়ালিটি ফুল একটা থ্রি পিস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভাই।
হুম হুম,
এখন কি বলবেন এটা?
আরে ভাই, এটা কি রে ভাই?
এটা প্রিন্স ডায়না, এটা হলো একদম Diana, Prince Diana black diamond.
হুম
এই যে দেখেন কাজটা দেখেন ভাই, ওন্নার গেটআপ দেখলে মন জুড়াই যাবো।
হুম,
এই যে ওন্না দেখছেন, একদম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম
এটা হলো কারিজমা ব্র্যান্ডের ভাই, বর্তমানে অনলাইনে সুপার হিট।
হুম হুম
এই যে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, কারিজমা ব্র্যান্ডের একদম সুপার হিট থ্রি পিস।
হুম, আচ্ছা, ওরে ভাই কালেকশন দেখেন ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে আরেকটা দেখার মতো একটা থ্রি পিস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভাই, খুবই সুন্দর।
হুম
এখন দেখাবো এটি পাকিস্তানি মাস্টার কপি মেহেজাবিনের বলে এটা, মেহেজাবিনের খুবই সুন্দর একটা থ্রি পিস, ওড়না কাটওয়ার্ক করে এগারোশো পঞ্চাশ টাকা ভাই।
হুম হুম
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, মাত্র এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা, এটা হলো মার্শাল ব্র্যান্ডের আরেকটা কোয়ালিটি, দেখেন ড্রেস দেখেন ভাই, ওড়না কাটওয়ার্ক করা বিন্দু কটনের ভিতরে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
হুম,
এই যে আরেকটা দেখেন, এটা আপনার মার্শাল ব্র্যান্ডের ভাই, এত কালেকশন সব অনলাইন প্রোডাক্ট।
ওরে কোয়ালিটি ভাই,
এই যে আরেকটা মার্শাল ব্র্যান্ডের দেখেন কালার গুলা দেখেন, মার্শাল ওড়না কাটওয়ার্ক করা মাত্র এগারোশো পঞ্চাশ।
ওরে ভাই মাশাল। আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
এই যে দেখেন অনলাইন কাপাইনা একটা থ্রি পিস, এটা করলাম একদম অরিজিনাল কারিজমা, আশি আশি সুতার কাপড়, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা,
এই যে দেখেন অনলাইন কাপাইনা ডিজাইন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস।
ওরে কোয়ালিটি ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম হুম, ওরে কোয়ালিটি রে ভাই,
তাড়াতাড়ি মিস করবেন না, দেখা মাত্র স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন মাত্র এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা, এটি কারিজমা ব্র্যান্ডের, মার্কেট কাপাইনা ডিজাইন ভাই, এই দুই হাজার পঁচিশ সালে কাপাইবো।
এগারোশো পঞ্চাশ। হ্যাঁ ভাই, হুম, আরে কোয়ালিটি কি ভাই। হুম হুম, আচ্ছা,
এই যে মাত্র এগারোশো পঞ্চাশ। এখন দেখুন ভাই পাকিস্তানি মাস্টার কপি মেহেজাবিনের একটা থ্রি পিস দেখেন ভাই, খুবই এক্সক্লুসিভ, ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর, এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
হুম, মাশাআল্লাহ। আচ্ছা, হুম,
অনেকে বলবো যে ভাই দাম কয়ে দেন কি কারণে, দাম না করলে ভাই কতজনের মেসেজ চেক করুন কোন।
হ্যাঁ ঠিকই তো ভাই, যার যার ব্যবসা তার তার কাছে দেখেন, এই যে দেখেন।
এই যে দেখেন মেহেজাবিনের মাত্র এগারোশো পঞ্চাশ।
হুম, আচ্ছা, এই যে দেখেন কোয়ালিটি দেখেন ভাই।
এই যে আরেকটা দেখেন ভাই, কালার দেখছেন, কালার দেখলে মন জুড়ে যায়, এত সুন্দর কালার, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভাই।
হুম হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা কি দেখেন তো, এই যে মাশালের একটা থ্রি পিস একদম আনকমন ডিজাইন নতুন আইছে, যে বোরিং করা দেখেন, ওড়না কাটওয়াট করা, ওড়না কাটওয়াট করা মাত্র বারোশো টাকা ভাই, বারোশো টাকা ভাই, খুবই সুন্দর।
হুম, ওরে ভাই। হুম হুম, বারোশো টাকা। হ্যাঁ, আচ্ছা, হুম
এই যে দেখেন কালার মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার দেখার মতো, মাত্র বারোশো টাকা হোলসেল প্রাইস।
হুম, বারোশো টাকা। হ্যাঁ,
এই যে আরেকটা ডিজাইন ভাই দেখেন, ড্রেস দেখলে প্রেমে পড়ে যাইতে হবে, এত সুন্দর সুন্দর ড্রেস, মাত্র বারোশো টাকা হোলসেল প্রাইস।
ওরে ভাই কোয়ালিটি কি ভাই। হুম বারোশো টাকা।
হ্যাঁ এখন দেখাবো ভাই, এটা দেখেন, এটা বর্তমানে কারিজমার ভিতর সবচেয়ে হিট একটা কালেকশন।
হুম হুম আচ্ছা।
এটা কোনো প্যাচেস আছে ভাই, সবাই প্যাচেস ছাড়া বেচে, আমরা প্যাচেস দিয়ে দিছি আশি আশি সুতার কাপড়। এটা হাতার প্যাচেস, এটা প্যানেলের প্যাচেস। ওনার কোয়ালিটিটা দেখেন, এটা ওনার কোয়ালিটি অসম্ভব সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে ভাই, এটা একদম অরিজিনালটা ভাই।
হুম বারোশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা।
এই যে আরেকটা দেখেন মার্শাল, এটা কারিজমা ব্র্যান্ডের, মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভাই।
ওরে ভাই।
এটা প্যাচেস আছে কলম, প্রত্যেকটা ড্রেসের সাথে প্যাচ আছে।
আচ্ছা পঁচিশ সালে আপনি? হ্যাঁ।
হ্যাঁ দুই হাজার পঁচিশ সালের ভাই। এই যে দেখেন কালার দেখছেন ভাই, মন জুড়া জায়গায় কালার দেখলে, মাত্র বারোশো পঞ্চাশ।
ওরে ভাই। হুম আচ্ছা।
এই যে আরেকটা, এটাও মার্কেট কাপাই না একটা ডিজাইন ভাই, দেখছেন?
হুম
এই দেখেন এটা কি হীরা লাগাই দিছি ভাই, হীরা লাগাই দিছি।
হুম আচ্ছা।
এই যে দেখেন খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ। এগুলা ভাই কালার ডিজাইন একদম অসংখ্যবার চলতেছে। এই যে মাত্র বারোশো পঞ্চাশ।
হুম ওরে ভাই।
এটি কালার আছে, ডিজাইন আছে। এই যে দেখেন অনলাইন প্রোডাক্ট কারিজমা ব্র্যান্ডের, মাত্র বারোশো পঞ্চাশ।
হুম
এগুলা কাপড় আশি আশি সুতার কাপড়। এই যে দেখেন আরেকটা বারোশো পঞ্চাশ টাকা ভাই, খুবই সুন্দর একটা ডিজাইন, দেখার মতো ডিজাইন ভাই। এখন দেখামো দুই হাজার পঁচিশ সালের, এটা রাংরীতিক পাকি পাকিস্তানি মাস্টার কপি। এই যে কাজগুলো এত সুন্দর, এত কোয়ালিটিফুল ভাবে কাজ করা, ওনার গেটআপটি দেখলে মন জুড়ে জায়গা।
হুম হুম
এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। এটি কালার আছে, ডিজাইন আছে, যারা আসবেন দেখে নেবেন।
তেরোশো টাকা।
এই যে দেখেন মাত্র তেরোশো টাকা, পাকিস্তানি মাস্টার কপি রাংরীতি বলে এটারে।
ওরে ভাই। হুম
এই যে আরেকটা ডিজাইন, এটাও আপনার রাংরীতি বলে, মাত্র তেরোশো টাকা ভাই এগুলা।
হুম তেরোশো টাকা। হ্যাঁ।
হ্যাঁ কালার আছে, আরো ডিজাইন আছে এর সঙ্গে। এটা হলো ভাই পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের, রেওয়াত ব্র্যান্ডের কাজ দেখেন ভাই, এই যে গলার থেকে পা পর্যন্ত কাজ করা, ওড়না কাটওয়াট করা, মাত্র তেরোশো টাকা।
ওরে ভাই কোয়ালিটি কি ভাই। আচ্ছা ওকে।
এই যে আরেকটা ডিজাইন রেওয়াত ব্র্যান্ডের, মাত্র তেরোশো টাকা করে ভাই, খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ।
হুম হুম
এই যে আরেকটা ডিজাইন রেওয়াত ব্র্যান্ডের, মাত্র তেরোশো টাকা করে ভাই। এগুলা কালার আছে, ডিজাইন আছে।
মাশাআল্লাহ।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা আপনার একটা কারিজমা ব্র্যান্ডের সানশাইন বলে। এই যে দেখেন খুবই সুন্দর কাজ দেখছেন ভাই, মনের মতো কাজ, দেখার মতো ডিজাইন, মাত্র তেরোশো টাকা ভাই।
হুম হুম
এগুলোর অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, যারা আসবেন দোকানে দেখে নেবেন।
আচ্ছা।
এই যে দেখেন তেরোশো টাকার ভিতরে আরেকটা ডিজাইন, কালার প্রতিটা ডিজাইনেরই কালার আছে তিনটা চারটা করে। এই যে দেখেন কালার দেখলে মন জুড়ে জায়গা, মাত্র তেরোশো টাকা।
ওরে ভাই।
ওড়না কাটওয়াট করে একটা থ্রি পিস, এত সুন্দর, এত দেখার মতো।
হুম
এই যে দেখেন মাশাল্লাহ, দেখার মতো একটা ড্রেস, মাত্র তেরোশো টাকা, এক্সক্লুসিভ কালেকশন ভাই।
ওরে ভাই।
এই যে দেখেন এটা কি বলে, কারিজমা শ্রী প্রিন্ট বলে।
হুম
দেখছেন ভাই, দেখেন বোরিংটা দেখেন একটু কত গর্জিয়াস, একদম মন জুড়ে জায়গা দেখলে, একদম এক্সক্লুসিভ, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। এটা একদম তিনটা কালার যে ভাই দেখার মতো।
আচ্ছা।
এই যে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি কারিজমা শ্রী প্রিন্ট, মাত্র তেরোশো টাকা।
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন, মাত্র তেরোশো টাকা। কারিজমা শ্রীপিন এক্সক্লুসিভ কালেকশন, মাত্র তেরোশো ভাই। এই যে দেখেন, এটা কি জানেন, সেলরে কাজ করা।
আচ্ছা, হুম, ওরে ভাই,
আপনারা তো বারবার কইয়া দিতে হয়, এটা আপনার মন থাকে না। আর এটার নাম কি জানেন? এটা হলো পাকিস্তানি গুল রং।
পঁচিশ লাখ, হ্যাঁ,
হ্যাঁ, পঁচিশ সালের আপডেট পাকিস্তানি গুল রং, সেলোয়ার চিকেন কাজ করা, ওন্না কাটওয়াট করা, মাত্র তেরোশো টাকা।
হুম হুম,
আপনি তো এই থ্রি পিসের নাম কইতে পারবেন না, আপনি শুনেনও নাইকা, এই আঙ্গ দোকানে শুনেন খালি।
আচ্ছা
এই যে দেখেন গুল রঙের আরেকটা ডিজাইন ভাই, খুবই সুন্দর সেলরে কাজ করা, মাত্র তেরোশো টাকা ভাই।
আচ্ছা, এই যে দেখেন ভাই,
এটির অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন সেলরে কাজ করা, একদম এক্সক্লুসিভ। এটির ভাই অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, একদম মনের মতো কালার আছে। পাকিস্তানি গুল রং, সেলোয়ার চিকেন কাজ করা, অনলাইন প্রোডাক্ট, মাত্র তেরোশো টাকা। এই যে আরেকটা দেখেন সেলোয়ারে কাজ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, দেখার মতো ড্রেস, মাত্র তেরোশো টাকা।
তা তো বলবে।
এটির ভাই অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
হুম, ওরে ভাই, হুম
এই যে দেখেন, দেখছেন ভাই, দেখেন কালার দেখলে মন তাকায় থাকতে মন চায়, এত সুন্দর, মাত্র তেরোশো। এখন দেখাও ভাই যেটা, এটা হলো আপনার বিবেকের, বিবেক মৌসুমি বলে এটারে, খুবই সুন্দর।
হুম
এই যে দেখেন ড্রেসগুলো ডিসপ্লে দেওয়া, টাকায় রয়েছে ভাই, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে ভাই, খুবই সুন্দর দেখার মতো ড্রেস।
হুম, আচ্ছা, হুম হুম
এই যে আরেকটা ডিজাইন, এটা অনেক সুন্দর ভাই, একদম এক্সক্লুসিভ পাকিস্তানি, এগুলো পাকিস্তানি মাস্টার কপি বিবেক ব্র্যান্ডের, মাত্র তেরোশো পঞ্চাশ।
হুম, আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর দেখেন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই,
কাজগুলো দেখেন, কাজ দেখলে মন জুড়ে যায়।
মাশাআল্লাহ,
এখন দেখাম এটা পাকিস্তানি মাস্টার কপি ভাই, সুফিয়ান মিল্কি কটন ভাই।
হুম,
মিল্কি কটন মানে কি জানেন, এক হাতের মুঠে এসে পড়ে একটা থ্রি পিস, একদম সফট ভাই।
সফট, হ্যাঁ ভাই, হুম হুম,
এগুলো অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, যারা আসবেন দোকানে দেখে নিবেন, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস।
ওরে ভাই, কোয়ালিটি কি, আচ্ছা,
অনেক ডিজাইন, অনেক কালার আছে। এই যে আরেকটা design,
হুম, ওরে ভাই,
Pakistani master copy Sufian milky cotton, মাত্র তেরোশো টাকা।
আচ্ছা, এই যে দেখেন লাস্ট, হুম,
এই যে আরেকটা, এই যে আরেকটা ডিজাইন দেখেন, মাত্র তেরোশো টাকা ভাই, তেরোশো টাকা ভাই।
তেরোশো টাকা, হ্যাঁ, আচ্ছা
দেখেন একটা ভিডিওতে দেখেন যে দেখেন এগুলো পাকিস্তানি দুবাই কটন, এগুলা কলম অনেক সুন্দর, একটা একটা করে নিতে পারবো।
আচ্ছা, ওরে ভাই, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এদেন পাকিস্তানি মালহার একটা একটা করে নিতে পারবো। জমজম সুইচ আপনি বিয়স রাইসা একটা একটা করে নিব। এই যে দেখেন মার্শাল ব্র্যান্ডের একটা নিব, একটা নিব, একটা করে নিব।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এখান থেকে একটা নিব।
হুম,
এই যে দেখেন পেডি সেট করা থাকে, এই একটা একটা করে নিব।
আচ্ছা, হুম,
এই যে দেখেন এগুলা অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, চারটে করে কালার থাকে, একটা করে নিব ভাই।
আচ্ছা
আর কি সুযোগ সুবিধা দিব কোন ভাই?
আচ্ছা,
আমাদের কোনো বাটিকও আছে, যারা বাটিক নিতে চান সরাসরি এসে পড়বেন। প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিয়ে মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ, সীমিত সময়ের জন্য তাড়াতাড়ি এসে পড়বেন। যারা নতুন ব্যবসা করেন বা অল্প টাকায় ব্যবসা করতে চান সামিয়া ফ্যাশনে এসে পড়বেন। যারা আমাদের দোকানে আসতে চান সামিয়া ফ্যাশন ঢাকা ইসলামপুর, লায়ন টাওয়ারের গলির ভিতরে আমাদের দোকান। লায়ন টাওয়ার না, লায়ন টাওয়ারের গলির ভিতরে। যদি কেউ না চিনেন, এই যে দুইটা নাম্বার দেখতেছেন, এই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক যে আপনাদেরকে নিয়ে আসবে। আর ভিডিও সবাই শেয়ার দিয়ে রাখবেন, শেয়ার দিবেন এই কারণে যেন ভিডিও হারায় না যায়।
ওকে ভাই।